আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরা নাস সহি শুদ্ধ করে আপনাদেরকে বানান করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন আজকের সবক শুরু করা যাক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس.
প্রিয় দর্শক, আমি বানান করে আপনাদেরকে বলে দিচ্ছি, দেখুন।
কফ লাম পেশ কুল, হামজা জবর আ, কুল আ, আইন ওয়াও পেশ উ, কুল আউ, জাল পেশ যু, কুল আউযু, কুল আউযু, বা জের বি, র বা জবর রব, বি রব, বা নুন জের বিন,
ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়ব।
বি রব্বিন,
নুন আলিফ জবর না, সিন জের সি। প্রিয় দর্শক, না এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করতে হবে, কারণ জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, তো এই মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
বি রব্বিন নাস, বি রব্বিন নাস।
সম্পূর্ণ আয়াত একসাথে বলছি, দেখুন।
قل أعوذ برب الناس. قل أعوذ برب الناس. ملك الناس.
মিম জবর মা, লাম জের লি, মালি, কাফ নুন জের কিন, মালিকিন। নুন আলিফ জবর না, সিন জের সি, না এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো, কারণ জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, তো এই মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
মালিকিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস।
হামজা জের ই, লাম খারা জবর লা, ইলা, হা নুন জের হিন, ওয়াজিব গুন্না। ইলাহিন, নুন আলিফ জবর না, সিন জের সি, নাসি, না তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো, মদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ইলাহিন নাস।
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
মিম নুন জের মিন, শিন র জবর শার, মিন শার, র লাম জের রিল, মিন শাররিল। ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, সিন লাম জের সিল, ওয়াস ওয়াসিল।
মিন শাররিল ওয়াসওয়াসিল।
খ নুন জবর খন, নুন আলিফ জবর না, সিন জের সি, না তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো, মদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
খান্নাস। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস।
হামজা লাম জবর আল, লাম জবর লা, জাল ইয়া জের জি, আল্লাযী, ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, ইউওয়াস, ওয়াও জের we, scene পেশ সু, ইউওয়াসউইসু। আল্লাযী ইউওয়াসউইসু, ফা ইয়া জের ফি, صاد পেশ সু, দাল ওয়াও পেশ দু, দু এখানে এক আলিফ টান। দেখুন, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তো ঠোঁট গোল করে এক আলিফ টানি পড়ব। ফি সুদু, র নুন জের রিন, এখানে হরকতের বামে নুনের উপরে তাসদিদ আসছে, এই কারণে জেরওয়ালা রটি তাসদিদওয়ালা নুনের সাথে 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়ব। ফি সুদুরিন, নুন আলিফ জবর না, সিন জের সি, না তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো। মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তো এইভাবে পড়তে হবে। দেখুন,
ফি সুদুরিন নাস। الذي يوسوس في صدور الناس. الذي يوسوس في صدور الناس. من الجنة والناس.
মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, জিম নুন জের জিন, নুন জবর না, তা জের তি, মিনাল জিন্নাতি। ওয়াও নুন জবর ওয়ান, নুন আলিফ জবর না, সিন জের সি, ওয়ান নাসি। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, তো এই মদের হরফের বামের হরফে ওয়াকফ আসছে, তো আমরা এই না এখানে তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো। এই মদকে মদ্দে ইওয়াজ, এই মদকে মদ্দে আরজি বলা হয়।
ওয়ান নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। মিনাল জিন্নাতি ওয়ান নাস।
প্রিয় দর্শক, আমি এখন সূরা নাস আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে বানান করে শব্দে শব্দে ভেঙে ভেঙে বলে দিয়েছি, এভাবে শুদ্ধ করে শিখে তারপরে একটানে রিডিং শিখে নেবেন। আর যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন।
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس.